Hey hello what is everyone, it's your favourite Rakib is here. So guys, finally আমি চলে এলাম আবারও তোমাদের মাঝে নতুন একটা আইডি নিয়ে। তো এই আইডিতে আজকে টার্গেট হচ্ছে নতুন বান্ডেলটা বাইর করা। সো গাইস, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকনটিতে অল সেট করে আমার পাশে থাকবে। চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইস, ফাইনালি অনেকদিন পর একটা ভিডিও আপলোড করতেছি, তো আশা করি সবাই সাপোর্ট করবে। অ্যান্ড নতুন বান্ডেলটা আসার সাথে সাথে মানে নতুন আইডিও এসেছে অ্যান্ড নতুন বান্ডেলও এসেছে। তো এটার মধ্যে একটা লুক চেঞ্জারও ছিল না, একটা লবি অ্যানিমেশনও ছিল না। তো আমি প্রথমে দুই হাজার ডায়মন্ড টপ আপ করলাম অ্যান্ড দেখা যাক কী হয়, দুই হাজার ডায়মন্ডে কিছু পাওয়া যায় কি না। স্পিড তো করেই চলেছি, গেরিনা আমাকে দেবেন আমি জানি, গেরিনা বুঝতেই পেরেছে যে R I P Rakib is back, মানে বাঁশ খাওয়ার জন্য আমি ব্যাক। তো দেখা যাক কি হয়, স্পিনের উপর স্পিন করতেই এসি করতেছি, কোনো লাভ হচ্ছে না গাইজ, গাইজ কোনো লাভ হচ্ছে না। একটা লুক চেঞ্জার বান্ডেল নেই আইডিতে, তো এটার মধ্যে দুইটা লুক চেঞ্জ করা হয়। নোটো নোরোটো, আমি নোরোটো না নারুটো, আমি এইসব কার্টুন ফার্টুন দেখি না, তাও ভালো লাগছে লুক চেঞ্জার বান্ডেলটা। সো গাইজ, যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও অবশ্যই তোমাদের ইউআইডিটা কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, আমি তোমাদের অ্যাড পাঠিয়ে দেবো সময় হলে। সো গাইজ, ও গ্লুয়ালটা পেয়ে গিয়েছি ভাই, গ্লুয়ালটা কিন্তু সুন্দর এসেছে। আমাকে বাঁশ দিচ্ছে গেরিনা আর আমি মজা নিচ্ছি না। বাঁশ যে কত প্রকার ও কী কী সেটা আমি টের পাচ্ছি, মানে কিভাবে যে কী করছি গেরিনা। স্পেনের ভিতরে গাইজ দিয়ে দিয়েছে আমাকে গ্লুয়াল, দেখা যাক কি হয়। এখান থেকে যদি স্পেনের ভিতরে বান্ডিলটা পেয়ে যাই তাহলে কষ্ট কম কষ্ট বেশি। ওই এটা কি লুট বক্সের স্ক্রিনটাও পেয়ে গেলাম। তো দেখা যাক এটা কি, আবারও সেই একই না, এটা ব্যাকপ্যাক, ব্যাকপ্যাক লুট বক্স, মানে তিনটা জিনিস পেয়ে গিয়েছি স্পেনের মাধ্যমে। আমার কপালটা কতই না ভালো, একটা টোকন এখনো পাইনি। সো গাইজ দেখা যাক কি হয়, মানে ডায়মন্ড শেষ, আর মাত্র কত ডায়মন্ড, ছয়শো তেইশ ডায়মন্ড আছে। তো গাইজ আমি কি পাবো ছয়শো তেইশ ডায়মন্ডের ভিতরে? ও ফাইনালি একটা টোকেন, কংগ্রেচুলেশনস, মানে গেরিনা আমাকে বাঁশ দিয়েছে, এটার কংগ্রেচুলেশনস। আবার ওই যে লুট বক্সটা পাইছি যেটা, সেটা আবারও একটা টোকেন দিয়েছে। তো সমস্যা নাই, দেখা যাক কি হয় নেক্সট স্পেন, দেখা যাক দিয়া দে গেরিনা জরিনা আফা, আপনি আমার লগে কিন্তু এটা ঠিক করতেছেন না। আমি অনেক দিন পরে ডায়মন্ড টপ আপ করছি, অনেক দিন পরে গেমে ব্যাক করছি, তাই বললে আপনি আমার সাথে এমন করবেন? না না না, আমি মানতে পারবো না। সো গাইজ স্পেনের উপর স্পেন করে চলেছি করে চলেছি। গাইজ ফাইনালি কিন্তু আমার ডায়মন্ড শেষ, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার টপ আপ করার পালা মেবি। এইবার ডায়মন্ড শেষ, বিশ ডায়মন্ড স্পেন, হ্যাঁ আর একটা স্পেন হবে, দেন আমার ডায়মন্ড শেষ। মানে আমি ফকির, আমাকে রাস্তার ফকির বানিয়ে দিয়েছে গেরিনা। ফ্রি স্পেনটা বেশি, এর এই বান্ডিলটা কিনার দিকে গুছিয়ে গেছিল রে। সো গাইজ দেখা যাক আবার কিছু ডায়মন্ড টপ আপ করে আসি। তো দেখা যায় গাইজ পাঁচ হাজার ডায়মন্ড টপ আপ করা হয়েছে আবার। তার মধ্যে আমি লবি এন্ট্রিটা নিয়েছি, এখনই দেখবে এই বান্ডিলটা কি বান্ডিল জানি ভুলে গেছি। দুইটা আনলক করলেই লবি এন্ট্রিটা পাওয়া যায়। আমার কাছে একটা লবি এন্ট্রিও নাই। দেন আমি এটা আনলক করছি। আইডি লেভেল হচ্ছে মাত্র একাত্তর, গান কালেকশন যা আছে মোটামুটি ভালোই আছে, খেলার মতো না, তাও খেলছি। তো আর এই দেখো আমার ডায়মন্ড সেলারে আমাকে মেসেজ দিয়েছে, দেখেন ডায়মন্ড গেছে। আমি দুইশো ডায়মন্ড একটা স্পিন করে প্রথম স্পিনে ইমোটটা পেয়ে গিয়েছি। ইমোটটা অনেক ভালো লাগছে আমার, মানে এমনভাবে ইফেক্ট মারে ওই কি বলে রুদ্রা ডিভাইস কা ডিভাইস কা বম চিক চিক বম। I তোমরা কিন্তু আবার মনে করো না যে আমি জাদু দিয়েছি, এখানে কোনো জাদুই না। কংগ্রেচুলেশন, আর টোকেন দুইটা টোকেন হয়েছে, এটাকে আমি ক্লাইম করবো। কি লাভ, এটা আমার কাছে আগের থেকে ছিল। দেন আমার কাছে বাকি আছে শুধু একটাই, এই বান্ডিলটা। তো দেখা যাক গেরিনা আমাকে দেয় কিনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। দেন গাইস আমি সময় পাচ্ছি না, আমার কাজের চাপ অনেক বেশি। এই একটু সুযোগ পাইছি তো না ঘুমাইয়া তোমাদের জন্য ভিডিওটা আপলোড করলাম। ভিডিওটা কিন্তু বানানো হয়েছে যেদিন বান্ডিলটা আসছে ওই দিনই। দেন এতদিন কিছুই করতে পারিনি, আজকে একটু সময় পাইছি তো করে নিয়েছি। তো গাইজ স্পিনের উপর স্পিন কিন্তু করেই চলেছি, গেরিনা দিচ্ছে না আমাকে, মানে গেরিনা বুঝছে মেবি আমার আরও ডায়মন্ড লাগতে পারে, ডায়মন্ড মেবি আরও লাগতে পারে, দেখা যাক কি হয়। নো, আমি আর গেরিনাকে ডায়মন্ড খাওয়াবো না, দুইশো খাও। ওরে বাবা দিল না, আবারও মারলাম। দেখ ইভেন্টে একটা হেল্পফুল আছে কি, তোমার কাছে যতগুলো টোকেন থাকবে তত ডায়মন্ড ডিসকাউন্ট। দেখা যাক আমি এটা ইউজ করছি, দেখা যাক কি হয়। ইমার্জেন্সি স্পিন হবে এখন, এখন পুরা দুরা স্পিন হবে, কোনো থামাথামি নেই, কোনো থামাথামি নেই, মানে দিবে না মানে। এ নয়শো ডায়মন্ড চলে এসেছে গাইজ, মানে আমি ফকির, এবারও ফকির হয়ে যাব না তো? দেখা যাক কি হয়। গেরিনা দিয়া দে, ও জরিনা পা দিয়া দাও, দিয়া দাও, দিয়া দাও গেরিনা, গেরিনা দিয়া দে। আইওয়া, এই তো ফাইনালি পেয়ে গেলাম আমাদের সেই লিজেন্ডারি লোক সেন্সার বান্ডেলটা, যেটার জন্য আমি ওয়েট করেছি। সো ফাইনালি পেয়ে গিয়েছি। তো দেখা যাক গাইজ কেমন লাগছে আমাকে। সো গাইজ আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।